আমাদের সাথে ইউএসএ কন্টিনিউয়াসলি কন্ট্যাক্ট হচ্ছে, প্রতিনিয়ত তাদের সাথে আমরা কথা বলছি। ইউএসএ অফিসিয়াল, সেটা ঢাকায় তাদের এম্বাসির অফিসিয়াল, ওদিক দিকে ইউএসএ ইউএসটিআর এবং আদার অফিসিয়ালদের সাথে কথা হচ্ছে। তো আমরা যেটা ডিসিশন হয়েছে সেটা হচ্ছে যে আমরা দুইটা চিঠি দিব। একটা দুইটা চিঠি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে যাবে। একটা চিঠি যাবে আমাদের চিফ অ্যাডভাইজারের তরফ থেকে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে, আর আরেকটা চিঠি যাবে আমাদের কমার্স অ্যাডভাইজারের তরফ থেকে ইউএসটিআর এর কাছে। ইউএসটিআর তো আপনারা জানেন, ইউনাইটেড স্টেটস ট্রেড রিপ্রেজেন্টেটিভের কাছে যাবে। এই দুটো হচ্ছে আটচল্লিশ ঘন্টার মধ্যে এটা চলে যাবে।
এবার ডোনাল্ড ট্রাম্পকে চিঠি লিখছেন মোহাম্মদ ইউনূস। চিঠির সারমর্ম হলো, আমাদেরকে বাঁচান, নয় সাঁইত্রিশ শতাংশ শুল্ক আমাদের থেকে প্রত্যাহার করুন, না হলে আমাদেরকে শেষ করে দিন। ঠিক দুদিন আগে আমি একটি ভিডিও বানিয়েছিলাম, সেখানে আমি বলেছিলাম ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের উপর যে thirty seven percent reciprocal tariff লাগিয়েছেন তা আসলে বাংলাদেশকে শেষ করে দেওয়ার অন্যতম বড় একটা পদক্ষেপ। বাংলাদেশ এবং আমেরিকার মধ্যে ব্যবসা বাণিজ্য যে পরিমাণে হয়, সেই পরিমাণের এই ব্যবসা বাণিজ্যের উপর থার্টি সেভেন পার্সেন্ট ট্যাক্স লাগানোই সব থেকে চমকে দেওয়ার মতো একটা বিষয় ছিল। কারণটা কি? কারণটা হলো বাংলাদেশ এবং আমেরিকার মধ্যে ট্রেড ডেফিসিট ছিল মাত্র ছয় বিলিয়ন ডলারের, অর্থাৎ এই অত্যন্ত কম ট্রেড ডেফিসিট। পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে এই ধরনের সিদ্ধান্তের পিছনে আসলে অনেক বেশি ব্যক্তিগত কারণ এবং মোহাম্মদ ইউনূসকে শেষ করার চেষ্টা আমেরিকার পক্ষ থেকে করা হয়েছে। কিছুদিন আগে বাংলাদেশের কিছু ছাত্রনেতা ডোনাল্ড ট্রাম্প জেতার পর কিছু ডায়লগবাজি করেছিলেন ক্যামেরার সামনে। তারা বলেছিলেন আমেরিকার পলিসির উপর বাংলাদেশের কিচ্ছু যায় আসে না, ডোনাল্ড ট্রাম্পের বাংলাদেশকে নিয়ে ভাবার সময়ই নেই। ডোনাল্ড ট্রাম্প সংখ্যালঘু নিয়ে একটা টুইট শুধু করে দিয়েছেন। আসলে এই ডোনাল্ড ট্রাম্প হলো মোহাম্মদ ইউনূসের অন্যতম ঘনিষ্ঠ বন্ধু। আর আজকে ডোনাল্ড ট্রাম্প বুঝিয়ে দিয়েছেন আসলে এই ডোনাল্ড ট্রাম্প মোহাম্মদ ইউনূসের বন্ধু নাকি মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা থেকে সরাতে চাইছেন। তুলসী গ্যাবার্ড বাংলাদেশকে নিয়ে যে বিতর্কিত মন্তব্য করেছিলেন তার পাল্টা দিতে গেছিল বাংলাদেশ সরকার। আর আজকে ডোনাল্ড ট্রাম্পকে চিঠি লিখে কার্যত হাত জোর করে অনুরোধ করতে হচ্ছে, দয়া করে আমাদের উপর থেকে রেসিপ্রোকাল ট্যারিফ কমান, না হলে আমরা খেতে না পেয়ে মরে যাব। এতটাই খারাপ জায়গায় ডোনাল্ড ট্রাম্পের একটি মাত্র সিদ্ধান্ত এই মোহাম্মদ ইউনূসের বাংলাদেশকে নিয়ে গেল। অর্থাৎ আজকে তাদের আর প্রেস কনফারেন্স করে পাল্টা দেওয়ার মতো কিছু বলার নেই। আজকে তারা বলতে পারছেন না বাংলাদেশকে নিয়ে ভুল বুঝিয়েছে কেউ বা কারা। আজকে তারা বলতে পারছেন না তুলসী গ্যাবার্টের এই ধরনের মন্তব্য আসলে ষড়যন্ত্রমূলক।
উনি যে কথাগুলো বলেছেন, বাংলাদেশের অবস্থা এতটা খারাপ নয়। আজকে তারা প্রেস কনফারেন্স করে বলতে পারছেন না নিউ ইয়র্ক টাইমস যা লিখেছে তা আসলে অতিরঞ্জিত, বাংলাদেশে সবাই ভালো আছে, বাংলাদেশের ব্যবসা বাণিজ্য আরামসে চলছে, বাংলাদেশে সবাই খুশি, সকলের হাতে টাকা, সকলের হাতে চাকরি। আজকে তাদের চিঠি লিখে বলতে হচ্ছে, দয়া করে আপনার এই সিদ্ধান্তটি আরেকবার পুনর্বিবেচনা করুন। এই সাঁইত্রিশ শতাংশ ট্যাক্স যদি বাংলাদেশের উপর লাগান, তাহলে বাংলাদেশের যেটুকু বস্ত্রশিল্প বাকি ছিল তাও তাসের ঘরের মতো সম্পূর্ণ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। বাংলাদেশ যত পরিমাণে ব্যবসা বাণিজ্য বিদেশে করে তার পঁচানব্বই শতাংশ হলো বস্ত্রশিল্প। আমি সেদিনের ভিডিওতে তথ্য দিয়ে বলেছিলাম, আসলে বস্ত্রশিল্পের উপর থার্টি সেভেন পার্সেন্ট ট্যাক্স মানে বাংলাদেশের যেটুকু বস্ত্রশিল্প বেঁচে আছে, যেটুকু কারখানা বস্ত্রশিল্পীরা বেঁচে আছেন, তাদের উপর সম্পূর্ণভাবে তালা ঝুলিয়ে দেওয়া। শুধুমাত্র মোহাম্মদ ইউনূসের ভুল পলিসি, অ্যাগ্রেসিভ নেচার, অপরিপক্ক বোধ, অদূরদর্শিতা, এমনকি জিওপলিটিক্যাল সারফেসে কোনো পরিচিতি না থাকার জন্য আজকে বাংলাদেশের এই হতদরিদ্র অবস্থা, যা বাংলাদেশ সরকার কবে স্বীকার করবেন আমি জানা নেই। তথ্য কি বলছে? তথ্য বলছে দু হাজার চব্বিশ সালে আমেরিকা এবং বাংলাদেশের মধ্যে দশ বিলিয়ন ডলারের ব্যবসা বাণিজ্য হয়েছে এবং ট্রেড ডেফিসিট ছ বিলিয়ন ডলার। ট্রেড ডেফিসিট মানে কি? ট্রেড ডেফিসিট হলো আমেরিকানরা বাংলাদেশের থেকে যত পরিমাণ জিনিস কেনে, বাংলাদেশিরা কিন্তু আমেরিকানদের মার্কেট থেকে সেই পরিমাণ জিনিস কেনে না। অর্থাৎ এখানে অনেক বেশি স্বার্থ জড়িত আছে আমেরিকানদের। তা সত্ত্বেও মোহাম্মদ ইউনূসকে টাইট দেওয়ার জন্য শুধুমাত্র থার্টি সেভেন পার্সেন্ট ট্যারিফ লাগানো হয়েছে আমেরিকার পক্ষ থেকে। ভারতের সঙ্গে আমেরিকার ট্রেড ডেফিসিট এর দশ গুণ, কিন্তু যে পরিমাণ ট্যারিফ ভারতের উপর ডোনাল্ড ট্রাম্প লাগিয়েছেন তারও এর দশ শতাংশ কম। অর্থাৎ পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে এই বাংলাদেশ কেসে ডোনাল্ড ট্রাম্প যেভাবে হিসেব নিকেশ করেছেন তা অন্য সমস্ত সমীকরণের সঙ্গে মেলানো যাবে না, কারণ Donald Trump minimum tariff ten percent লাগিয়েছেন। এক্ষেত্রে বাংলাদেশের উপর যে পরিমাণ বিপুল ট্যারিফ লাগানো হয়েছে তা কোনো ট্যারিফের অঙ্ককে আপনি মেলাতে পারবেন না, আর মেলানোর চেষ্টাও করবেন না দয়া করে। পরিষ্কার বোঝা যাচ্ছে মোহাম্মদ ইউনূস যেভাবে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে রেষারেষি করার চেষ্টা করেছেন প্রথম থেকে, এইটা তার পাল্টা একটা উত্তর। এই মোহাম্মদ ইউনূস ক্লিন্টন ফাউন্ডেশনের সঙ্গে ষড়যন্ত্র করে ডোনাল্ড ট্রাম্পের পিছনে ছুরি মারার চেষ্টা করেছিলেন। ডোনাল্ড ট্রাম্প সরাসরি মোহাম্মদ ইউনূসকে মাইক্রো ফিন্যান্স গাই বলেছেন। এমনকি ডোনাল্ড ট্রাম্পের পিছনে ছুরি মারার জন্য এই মোহাম্মদ ইউনূস জো বাইডেনের সঙ্গে একাধিক ষড়যন্ত্রমূলক কার্যকলাপও করেছেন, যা ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে বহুবার বলেছেন। আর আজকে দেখুন কিভাবে বাংলাদেশের অবনমনের পিছনে এই মোহাম্মদ ইউনূসের প্রতিহিংসা পরায়ণ রাজনীতি, অপরিপক্ক বোধ এবং এমনকি শুধুমাত্র ভুল অঙ্ক এই পুরো বিষয়টাকে আজকে ঘনিয়ে নিয়ে এলো। অঙ্ক কি বলছে? অঙ্ক বলছে বাংলাদেশ যত পরিমাণ ব্যবসা বাণিজ্য বাইরে ট্রেড করে তার প্রায় eighty eight point four billion dollar কিন্তু আমেরিকার মার্কেটে তারা সাপ্লাই করে বস্ত্রশিল্প। বাংলাদেশ যদি একশো টাকার জিনিস বাইরে ট্রেড করে, বাইরে পাঠায়, তার পঁচাশি টাকা হলো বস্ত্র। অর্থাৎ বিপুল পরিমাণে বস্ত্র কিন্তু তারা বাইরে পাঠায়। তারা এই পৃথিবীর সেকেন্ড লার্জেস্ট বস্ত্র সারা পৃথিবীতে পাঠায়, অর্থাৎ সব থেকে বড় একটা জায়গা। ঠিক সেই জায়গায় কিন্তু ভারত বারবার আঘাত করেছে। শেষ সাত আট মাসের যদি অঙ্ক দেখেন, দেখবেন ক্রিসমাস এবং নিউ ইয়ার ওয়েস্টার্ন কান্ট্রির পাশ্চাত্য দেশের প্রধান দুটি উৎসব, এই দুটো উৎসবে যত অর্ডার ছিল বাংলাদেশ থেকে শিফট করে কিন্তু ভারতবর্ষে চলে এসছে। এবং অঙ্ক বলছে এক হাজার কোটি টাকার অর্ডার বাংলাদেশ থেকে চলে এসছে ভারতবর্ষে সে ছ মাসে। অর্থাৎ বস্ত্রশিল্পের অবস্থা এমনি শোচনীয়, এমনি বস্ত্রশিল্পের আর কিছু বাকি নেই। আর এবার যে প্রধান মার্কেট আমেরিকা, সেই মার্কেটটাও চিরতরে মোহাম্মদ ইউনূসের ভুল পলিসির জন্য সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেল বাংলাদেশের কাছে। সম্পূর্ণভাবে বন্ধ নয়, যদি ব্যবসা করেন থার্টি সেভেন পার্সেন্ট ট্যাক্স দিন। বাংলাদেশের মতো ইকোনমিক্যাল একটা দেশে থার্টি সেভেন পার্সেন্ট অতিরিক্ত ট্যাক্স, মাথায় রাখবেন অ্যাডিশনাল ট্যাক্স কিন্তু এটা, অ্যাডিশনাল ট্যাক্স দিয়ে ব্যবসা বাণিজ্য করা কার্যত একটা খারাপ জায়গায় নিয়ে যাচ্ছে দেশকে। চিঠি লিখলেন, উত্তর পাবেন নাকি দেখুন, কিন্তু চিঠি লিখে ডোনাল্ড ট্রাম্পকে আপনি ডিসিশন চেঞ্জ করতে বাধ্য করবেন, এই ভুল পলিসি আবার ভাববেন না। ডোনাল্ড ট্রাম্প আপনার পাড়ার ক্লাবের সেক্রেটারি নয় যে একটা চিঠিতে কাজ হয়ে যাবে। ডোনাল্ড ট্রাম্প গোটা বিশ্বের অন্যতম প্রভাবশালী দেশের এক প্রেসিডেন্ট, তার বিরুদ্ধে আন্দোলন হতে পারে, বিক্ষোভ হতে পারে, কিন্তু কোনো এক মাইক্রোফিন্যান্স গাই তাকে চিঠি লিখবেন আর তারপরে তিনি থার্টি সেভেন পার্সেন্ট ট্যাক্স কমিয়ে সেভেন পার্সেন্টে করে দেবেন, এই রকম আহাম্মক যদি হন তাহলে বিশ্বাস করুন আপনি ডোনাল্ড ট্রাম্পকে চেনেন না। আমেরিকান ফার্স্ট পলিসি হতে পারে, কিন্তু যে ওর পিছনে ছুরি মারার চেষ্টা করেছে, বিশ্বের যেখান দিয়ে হোক তাকে খুঁজে তাকে মাটির তলায় পুঁততেও দুবার ডোনাল্ড ট্রাম্প ভাবেন না। আপনারা কিভাবে দেখছেন কমেন্টে জানাবেন। মোহাম্মদ ইউনূসকে সত্যি বাংলাদেশের বস্ত্রশিল্পীরা ক্ষমা করবেন তো? এই প্রশ্ন কিন্তু উঠবেই। কমেন্টে জানাবেন কি ভাবছেন।